নমস্কার বন্ধুরা, মহুয়ার রান্নাঘরে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি আজ অনেক দিন পর আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মোচার চপ, একদম নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। তো প্রথমেই দেখুন, মোচাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর মোচার সাথে কিন্তু আমি দুটো আলুও সেদ্ধ করে নিয়েছি। তো মোচা আর আলু সেদ্ধ করে নেওয়ার পর পরের স্টেপ হলো কড়াই বসিয়ে নেব, তাতে তেলটা আমি গরম করে নেব। তো এই যে কড়াইয়ে তেল আমি গরম করে নিয়েছি, এইবারে আমি তাতে দিয়ে দেব থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। বেটে কিন্তু না, আধ ভাঙা টাইপের করে রাখার মতো হয় যে সেই রকমভাবে আদা আর কাঁচা লঙ্কাটা আমি থেতো করে রেখেছি, সেটাই আমি এবারে তেলে দিয়ে দিচ্ছি। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুটা আমি কিন্তু দিয়ে দেব। তো এই যে আমি কিন্তু আলুটা দিয়ে দিলাম, এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে তাতে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দিব পরিমাণ মতন নুন, দিয়ে আবারও ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তো এই যে ভালো মতো কষিয়ে নিচ্ছি আমি আলুটাকে নুন আর হলুদ দিয়ে। তারপরে আমি এতে দিয়ে দিব কিন্তু সেদ্ধ করে রাখা মোচাটা। এইবারে সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না একদম শুকনো শুকনো হয়ে আসছে, মানে একেবারে মজে আসছে জিনিসটা। তো এই তো আমি গ্যাসের আঁচটা লোতে রেখে রেখে ভালো মতো কষিয়ে নিচ্ছি, মানে মিডিয়ামে রেখে, কখনো লো কখনো মিডিয়াম। তো এইবারে ভালো মতো আমার মোচাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এতে দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, ধনে, এইসব দিয়ে ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি ঠান্ডা করতে নামিয়ে দিলাম। আর এখানে আমি করে নিচ্ছি ব্যাটারটা। তো তাই জন্য আমি তাতে দিচ্ছি তিন চামচ মতো বেসন। এই তো তিন চামচ মতো বেসন আমি দিয়ে দিলাম, আর তিন চামচ মতো চালের গুঁড়ো আমি দিয়ে দেবো। তো প্রথমে এক চামচ দিয়ে দিয়েছি, আর এই যে পরে আমি দু চামচ চালের গুঁড়োও দিয়ে দিচ্ছি, মানে দুটোই সমান সমান দিয়ে দিলাম। তারপরে আমি তাতে দিয়ে দেব এক মানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মানে রঙটা যাতে আসে, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব সাথে লঙ্কার গুঁড়ো। তারপরে শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর তাতে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো মতো আর কি বেসনের গোলাটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে কিন্তু এতে জোয়ানও দিতে পারেন, আমার কাছে জোয়ানটা ছিল না তাই আমি জোয়ানটা দিতে পারিনি, আপনারা চাইলে কিন্তু দিয়ে দিবেন অবশ্যই, তাতে কিন্তু টেস্ট আরও সুন্দর আসে। তো এই যে আমার ব্যাটারটা ঠিক এই রকম হবে, না পাতলা না গাঢ়। তো তারপরে আমি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে তেলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবারে আমি ভেজে নেব কাঁচা বাদাম বা চিনে বাদাম, একটু ভেজে নেব। আমি চপের মধ্যে দেব একটু ক্রাশ করে, তাতে ভালো লাগবে খেতে।
মানে টেস্টটা সুন্দর আসবে। নিরামিষ চপে একটু বাদাম টাদাম দিতে ভালোই লাগে। তো বাদামটা মিশিয়ে নেওয়ার পর এরকম গোল গোল আকার করে নিয়েছি আমি মোচার তরকারিটা। তারপরে বেসনের ব্যাটারে ডুবিয়ে এইভাবে আমি এক এক করে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব। তো মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু চপটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করব না, তাতে কিন্তু চপটা আমার মুচমুচে হবে না, তাতে কিন্তু মনে হবে যে হ্যাঁ ওপরটা হয়ে গেছে, কিন্তু নরম হয়ে থাকবে, মুচমুচে হবে না। তো এই যে আমার প্রথম ব্যাচের চপগুলো কিন্তু হয়ে গেছে ভাজা, আমি তুলে নিচ্ছি। তারপরে আমি দ্বিতীয় ব্যাচের চপগুলোও আমি তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত আমি জিনিসটা ভেজে নেব। তো এই তো আমার সমস্ত চপগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর বাড়িতে কিন্তু এই নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতেই পারো।
আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের মতো এখানেই আমি শেষ করছি, আবার অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব।